তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যে। প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি welcome to the Chittagong Cosmo Shoes International Limited worker QC MD Mahmudul Haque bin Yeamin. আরও উপস্থিত আছে আমাদের সুপ্রিয় বক্কর ভাই, আরও উপস্থিত আছেন এই যে পানখোর এমডি ইয়াসিন আরাফাত, আরও উপস্থিত আছেন Yamin.
বক্কর কথা কও।
This is YouTuber, blogger and TikToker bro, celebrity. হ্যাঁ, how are you? এদিকে
Look me. Very excited man. No, okay.
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। মূল তুমি ফুল তুমি কালা গলার মালা, সাজলে তুমি বিয়ার বাসর দেন বিয়ার থালা। তোমার লাগি চিকন কালা উইরা হইব ছালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।